রানবে
আলু চোর, দেখো দেখো, আলু চোর, আলু চোর, আলু চোর, আলু নিয়ে চলে গেল।
হ্যাঁ,
রানবে। হ্যাঁ, না
এদিকে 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 এদিকে
দিদা বাড়ি পাঠাচ্ছ নাকি?
দাও দাও, ওখানে দাও, ওখানে দাও, কাটবে।
দে আলু দে, আলু দে, আলু দে, আলু দাও, আলুটা দাও, দাও দাও দাও, আমাকে দাও, দাও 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 দাও।
দাও দাও দাও।
বাবারে, আলু ছাড়াই রাত থেকে।
হ্যাঁ, রানবে, ওখানে রানবে। দাও দাও।
দাও, ওখানে রানবে, দাও।
এই যে মাসি পিসি কাটে।
দাও আমার কাছে দাও।
আমরা সবাই আজকে চলে আসছি এই বাড়িতে। এই বাড়ি আজকে রান্না বান্না করে বড় সড়ো ধামাকা একটা পিকনিক করে খাবো সবাই মিলে। স্পেশালি দেখো ভাই, আনন্দই আলাদা।
সবাই মিলে খাওয়া একটা আনন্দই আলাদা।
মানে ডেলি তো ঘরে খাই রান্না বান্না করে, আজকে এই বাড়িতেই রান্না বান্না হবে।
আর হ্যাঁ
দিদি রান্ধবে, তারপরে আমার মেয়ে রয়েছে, এই বাড়ির বৌমা আছে। আমি আজকে বসে বসে খাবো আর হাতটারে ছেঁকবো, হাতটা দেখি ঠান্ডা।
সবাই মিলা
তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। উনুন ধরেই গেছে, ভাত বসায় দেওয়া হয়েছে। আর এদিকে তরকারি, এই যে রসুন ছুলতেছে। মাংসটা কয় কিলো আনা হয়েছে?
2 কিলো।
হবে তো 2 কিলো তো সবার, 2 করে 50 টাকা করে।
হয়ে যাবে। আবার কি বড় বড় হয়ে যাবে।
ডালি এক পিস, ডালি 50 টাকা দিয়েছে।
ও ডালি এক পিস 50। কই গেছে সে? ঘরের থেকে চাল ঠাল সব দেওয়া হয়েছে, তার মধ্যে 90 টাকা উঠছে। ডালি দিছে, আর এই দিদি দিছে পয়সা, তেল ওই মশলাটা আইন না 19 টাকা ঘুরছে। তারপরে এই 19 টাকা যদি কিছু লাগে আনবো, না লাগলে পরে খাবার খাইয়ে নেবো, নাহলে চপ খেয়ে নেবো। ব্যাস ঠিক আছে।
হ্যাঁ, আমার কি
হ্যাঁ, আজকে সবাই রাঁধবে।
মাছের মাথা দিয়ে বাঁধাকপি হবে, তো চল ভিজাইছে রুই মাছ,
বা কি মাছ এটা?
ভাত হবে, মাংস হবে, আর বাঁধাকপি দিয়ে মাছের মাথা দিয়ে ভাজা,
এই বাঁধাকপি মাছের মাথা ভাজা নাকি ঘন্ট,
ঘন্ট।
ঘন্ট যাই হোক ঘন্ট।
ঘন্ট
যা তুই ধুই নিয়ে এসো এগুলো।
জিনিস।
দেখ আজকে সবাই রাঁধবে, কেউ বাদ থাকবে না। ও চলে এসে লাঠিটা নিয়ে আগুন ঠালতে। এই দেখ, দেখছিস?
তা বউরা রান্না করে খাবে না?
হ্যাঁ, খালি খালি তোরাই পারিস না।
প্র্যাকটিস চলছে। এই কি হচ্ছে না এদিকে আয়।
ও ও ওরে বাবা রে, ওরে বাবা।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
আমরা সেই ঠাকুরনগরের মেলার সময় সে ছোট ছোট হাঁড়ি কড়াই মাটির পাওয়া যায় তো, ওই এক কিনা নিয়ে আসতাম।
হুম,
নিয়ে এসে দুটো চাল, দুই মানে এক একজন চাল, একজন তেল, একজন নুন, একজন হলুদ দিয়ে দিয়ে তারপর সেই ওই মাঠে ঘাটে গিয়ে পিকনিক করে খাইতাম।
ও আমি যখন করতাম তখন লাঠিটা নিয়ে ধাওয়াতে ধাওয়াতে আইতা।
তা কই আমি যখন করতাম লাঠিটা নিয়ে দাওয়াইতে দাওয়াইতে আইতাম। তা তোগো মানে এখন পিকনিক খাওয়া পারো না রাঁধতে, কিছু না, আগুন ধরবে না কি ধরবে, তার উই আছে।
জানা ওদি জানা।
হ্যাঁ, এমনি এমনি
না চলো চলো চলো, ওখানে ওখানে বসো, এখানে বসো।
আজকে আমাদের বুঝলি সায়ন, আজকে আমাদের সেই হইলো, মানে একবারই চাল, একবারই ডাল, একবারই রান্না, আরে সবাই দিয়ে ঠিয়ে তারপরে।
হ্যাঁ
আমরা এই ঠাকুর বাড়ি এক বছর ওই মাটির বাড়িতে একজনের মাটির বাড়ি কিনে নিয়েছে, এক বাড়িতে রান্না উনান আছে, মাটির বাড়িতে রান্না হচ্ছে।
হ্যাঁ ওই দেখ
কি হইলো কতক্ষণ পরে
শালাই তোলে এসে বসবে দেখ।
সেই হাড়ির তলা গেছে ফাটিয়ে,
আরে তোরা ফাইটে গেছে।
সব পড়ে গেছে। আবার হাঁড়ি কেনা হয়েছে, হ্যাঁ, তারপরে আবার রান্না করা হয়েছে।
তাইলে তোমার ভালো ছিল না এটা।
মানে সব সিদ্ধ, লঙ্কা সিদ্ধ, আলু সিদ্ধ, সব সিদ্ধ। এত মানে টেস্ট লাগলো না, আর খিদে খিদে লাগছে সবাই, মানে মানে দারুণ।
হ্যাঁ ভাল লাগে,
অমৃত
হ্যাঁ হ্যাঁ, সিদ্ধ ভাত।
অমৃত সমান হয়েছে।
আজকে আজকে ওই রানবে,
যা করার তা করে, এই জন্য খেয়াল রাখো।
আজকে সবাই রানবে।
আজকে সবাই রানবে।
ও কখন কোথায় পড়ে যায় না,
মেন রাঁধুনি হয়েছে।
হ্যাঁ এই তোর কিছু জল বেরিয়ে গেল।
তোর চোখ দিয়ে জল বেরিয়ে গেল একটা।
পেঁয়াজে এত ঝাঁজ, বলবে মাঠে টাটকা পেঁয়াজ।
ওই রান্না হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল রান্না।
এই গেলি
আজকে রান্নাটা হয়ে গেল রে।
এ কি করিস কি করিস?
বন্ধ কর, গ্যাস বন্ধ কর। পিকনিকের মজাটাই তো গোটা পিঠা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ভাই করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে তো পিকনিক আছে,
হ্যাঁ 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 হ্যাঁ, এই তো। হ্যাঁ, তোরা বক্স চালাবি না তা কি হয়েছে? পিকনিকে মুখ বন্ধ করে যাবি
হট্টি বলো হট্টি বলো।
কি নাচ দেখবি,
তোরা।
দারুণ নাচছে। এইদিকে এইদিকে চলা।
বল।
হয়ে গেছে ভাত?
হ্যাঁ প্রায়
দিদা ভাত তো হয়েই প্রায় চলে এলো।
প্রায় চলে এলো।
হ্যাঁ ভাত প্রায় হয়ে গেছে।
এই যে আমাদের ছোট্ট বাগান, বাগান কোন দিকে ঢুকবি?
বাগানটা তো অনেক বড় করছে রে, বহুত বড় বাগান।
বাগানে বাগান।
এই তো এই তো হেন্দে, এই তো হেন্দে খোল, হেন্দে খোল, হেন্দে তো ঢোকা যাবে। এই তো খোল।
এই যে আমি লাফ দিয়ে ঢুকে গেছি।
কি কি গাছ লাগাইছে রে?
এখানে ধনে পাতা, মূলো, বেগুন, আর অনেক রকমের শাক আছে।
হ্যাঁ হয়েছে বেগুন হয়েছে না? এই দেখ কত বড় সাইজের বেগুন হয়েছে, দেখ বেগুনের সাইজটা দেখ।
এই দেখো আমাদের ধনে পাতা গাছ কত বড় হয়েছে। এই কদিনে, এই কদিন আগেই লাগালো, এই কদিনে এত হয়ে গেছে।
এই দেখ পুরো
চল বেশি
কতগুলো করে আছে।
টাটকা, মাঠে পুরো টাটকা ধনে পাতা, তাহলে লাগবে না?
এক দুটো তুললে এক গুছা।
এ বেশি তুলিস না, বেশি তুলিস না, বেশি তুলবি না।
ব্যাস চল হয়ে গেছে। বেশি তুলিস না, আর লাগবে না।
এ বেগুনগুলো তো ভালো বড় বড় হয়েছে রে। হ্যাঁ বেগুনগুলো তো ভালো বড় বড় হয়েছে।
হ্যাঁ
সঙ্গে দুই একটা লঙ্কা গাছও আছে, আর কয়দিন পরে বড় হবে।
এই রে
এই তো বেগুনগুলো ভালো বড় বড় হয়েছে।
পারছিস না ঢুকতে।
এখানে আবার কুমড়ো গাছও আছে।
কই কুমড়ো গাছ?
ছোট ছোট, এই যে ছোট কুমড়ো গাছ এখনো হচ্ছে, বড় হচ্ছে।
তোমার ঢোকা হবে না,
ওই যে ওই যে
হ্যাঁ
আর ঢুকতে হবে না, আমরা বেরোয় যাবো।
এদিকে ধরো,
আমাদের হয়ে গেছে তোলা, আমাদের তোলা হয়ে গেছে। দাও ধরো ধরো, এগুলো ধরো, এগুলো ধরো, হ্যাঁ ভালো করে ধরো।
ই ছিঁড়ে যাবে।
বাগানটা তো বিরাট বড় বাগান করছে রে, অনেক শাকসবজি লাগাইছে। এখানে বেগুন গাছ, এইদিকে ধনে পাতা গাছ, এইখানে মূলো গাছ লাগিয়েছে কটা।
তারপরে চারি সাইড দেওয়া কুমড়ো গাছও আছে ছোট ছোট।
ই মা রে,
কুমড়ো গাছ লাগিয়েছে না?
এই যে কুমড়ো, এই
খেলার মধ্যে ঢুকে গেছে।
কুমড়ো,
যে ওইটা অনেকটা বড় হয়েছে।
এই সায়ন দেখ,
হ্যাঁ পালং শাক লাগিয়েছে, দেখো এখানে পালং শাক লাগিয়েছে।
ওলকপি, ওলকপি, এটা বাঁধাকপি না, এটা ওলকপি।
আয় রে,
এটা মাটির উপরে হয়, গাছের নিচে হয়।
ও
এটা কাঁচাও খাওয়া যায়, আবার রান্না করেও খাওয়া যায়। আর গোল হয়, ছোট, বড় বড় হয়।
এই যে লাল শাক, লাল শাকগুলো তো অনেক বড় বড় হয়ে গেছে রে।
হ্যাঁ, এখন আরো বড় হবে।
এই যে লাল শাক
পারাস না।
ভালো বড় হয়েছে। এই যে লঙ্কা গাছ, এই ধনে পাতা গাছ, ধনে পাতা গাছ গাদা লাগিয়েছিল, সব উঠিয়েছে, উঠিয়েছে বিক্রি করেছে কটা। আর এদিকে বেগুন গাছগুলো ভালোই হয়েছে, বড় বড় সাইজের। এই বেগুন হয়েছে বড় বড়, এই কটা বেগুন হয়েছে, নিচে ওইখানে বেগুন হয়েছে, ওইদিকে নিচে কটা বেগুন
ওই দেখো দেখো নিচে একটা বেগুন হয়েছে।
এই একটা বেগুন,
হয়েছে, ভালো বড় বড় হয়েছে বেগুন।
এরপর গোল বেগুন বল।
এবার গোল বেগুন অনেক লম্বা হয়, কিন্তু এটা গোল।
হ্যাঁ এগুলো গোল বেগুন, বেগুনগুলো গোল। হ্যাঁ তাই দেখছি।
বেশ বেশ চল,
এই গাছটা কিরকম গাছ যেন, বেগুনটা ভালো হয়েছে দেখতে।
আয় আমরা চললাম, তোরা আয়।
হয়ে গেছে তোলা, চলো।
হ্যাঁ
ভাত
তাল বেগুন নিয়ে যা, ভেজে দেবো ওখানে।
তাল বেগুন।
তাল বেগুন, ওই যে সে গোল গোল বড় বড় বেগুন
গাছের তাল বেগুন খাইয়ে
হ্যাঁ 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 দেখলাম দেখলাম, গোল গোল বড় বড় বেগুন হয়েছে।
হয়েছে না, তাই নিয়ে ভাজা করবে এখানে, আর নাহলে হনুমান আসলে পরে বড় মারাও খাইতে পারবে না। আমি বাঁধাকপিটা কুচাই।
দাঁড়া, আমি এটা কেটে নিয়ে তারপর যাবো।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ বলে। বাঁধাকপিটা সুন্দর, অনেক দিনের বাঁধাকপি।
কোড়ার সাথে গাছটাও দারুণ হয়ে যাবে।
এটা ধরে থাকো।
হ্যাঁ ডালি না কোনো কাজ করতে চায় না সত্যি।
হ্যাঁ একদম তো কাজ করতে চায় না।
ডালি স্নানে না বাড়ি চলে গেছে, 2 ঘন্টা পড়াইলো।
চলো বেগুন আনতে যাবো।
তুই ছিটতে পারবি তো? বড় বেগুন।
এই দাঁড়া, বড় মজা,
গরম হবে গিজারে, তারপর জলটা
কিসে?
কি সুন্দর সবজি লাগাইছে না?
গিজারে গরম হবে, চিন্তা বড় হয়।
হ্যাঁ অনেক রকমের সবজি লাগিয়েছে, বেগুন লাগিয়েছে, তারপর লাল শাক লাগিয়েছে, তারপরে অনেক রকমের সবজি।
আর মেথি, মেথি গাছ শাকও
ওলকপি
হয়েছে। ওলকপি বড়।
হয় না, ছোট গাছ।
ভাত তো হয়ে গেছে না বড় মা?
হ্যাঁ
হয়ে গেল। তাহলে বেগুনটা এনে বেগুনটা ভাজি আর তারপরে মাছের মাথা করে ভাজবো।
টমেটো কাটবো?
তুই পারবি না, থাক, টমেটো কেটে নেবো কেন?
পারবো না, আমি কাটি নেবো।
তুই কিভাবে কাটতে হবে? তুই রাখ, ধুয়ে কাটিয়ে বাটিতে আলাদা রাখতে হবে।
ধুয়ে কাইটে থাক, তো দিদা কাইটে নেবে এখানে।
হ্যাঁ
হচ্ছে দেখো
যা যা, হবে না কেন?
নিজেরা পাড়া বলে যাচ্ছে তাই।
হ্যাঁ
সত্যি ঠিক বলছিস, নিজেরা পারে বলে যা খুশি তাই।
না, কত দাও কত দাও যেরকম
আচ্ছা যা, বেগুনটা নিয়ে যা, আপনি কি যা বেগুন তুলে নিয়ে
চলো বেগুন আনতে
মানে
আয়।
যাবো।
আচ্ছা বেগুন নিয়ে আসি।
পিকনিকে সবাই কাজ করবে, আনন্দ করবে, এটাই মানে আনন্দ বেশি।
যা, বেগুন ভাজাটা হয়ে যাক আগে।
গোল বড় বড় বেগুন
একজন কাজ করবে আর একজন কাজ করতে দেবে না, এই করিস না পারিস না, এটা বললে হবে না।
যা
আমরা নিয়ে আসি।
নে।
বাবা রান্না মনে হয় তখনই হইয়া যায় যে কাজ শুরু করছে। তুমি তো মাছ ধুইতে গেছো, কিছু দেখো না। যায় যায় এই পেঁয়াজ এই এই ওই লাস্টে করতে দেয় না কাজ, তারপর কান্দা শুরু করে।
চলো আবার চলে আসলাম।
চলে আসলাম বড় মাদের খেতে। গোল গোল বেগুন হয়েছে বড় বড়, সেগুলো ভাজা করবে তাই বললো যে তুলে নিয়ে আয়। তোল তোল তোল, যা কাটা আমি তো তুলতে পারবো না।
বেগুনে যা কাটা আছে তা ছড়িয়ে নেবে কাটার জন্য। এত কাটা আছে না, কাট কাট
আমি যেন একটা কোথায় বেগুন দেখছি বুঝলি, বড়।
যেগুলো বড় সেগুলো তুলবি। হ্যাঁ
এ ভাই ওই দেখ একটা,
ওই যে সব তুলবো। এত পরিমাণে কাটা রয়েছে যে কাটতে হচ্ছে, কাটছেও না।
তুই সর আমি কেটে দিচ্ছি নালে।
এই দেখো কত কাটা, ভালো তলেও কাটা আছে।
ওই দেখ, ওই এই দেখ, এই দেখ একটা
ওই যে
সাইজ কি বেগুনটার,
মোটা। এই গাছে আর একটা আছে, কত ওই যে
তুই তোল,
ধর।
কাট কাট কাট, তুই কাটতে থাক।
এই গাছে আর একটা বেগুন আছে, দেখো কত বড় হয়েছে। তুলবো।
ওই গাছে একটা হচ্ছে দেখ নিচে।
এই দেখো,
হ্যাঁ সাইজ কি বেগুনের।
আর কাটা কত পরিমাণে বেশি।
এনে ধর।
এদিকে এদিকে আর একটা আছে।
ওই পাশে ওই পাশে ঢোক, ওই পাশে, ওইখানে ঢোক, ওইখানে।
আগে যখন এসেছিলাম তখন দেখলাম এদিকে অনেকগুলো বেগুন আছে।
এই আমি বললি এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, ওই নিচটাতে দে, ওই নিচটাতে, নিচটাতে, হ্যাঁ হ্যাঁ নিচে একটা বেগুন।
তো এর মধ্যে দেখি, এই দেখো নিচে একবার তলে
এই বেগুনগুলো কিন্তু হেভি স্বাদ, জ্যাঠা বললো।
বেগুনগুলো এমন জায়গায় হয়েছে যাতে কেউ দেখতেই না পারে। আর সাইজে কত বড়,
দেখ
কাটাও যাচ্ছে না, এত শক্ত।
জোরে চাপ মার।
ছুরিটাতেই ধার নেই।
এই তিনটা তো হয়ে যাবে।
হাতে কাটার খোঁচা লেগে গেল,
বাস
কত শক্ত।
সাইজ কি দেখি, তিনটে বেগুন দেখা কি সাইজ দেখো তিনটে বেগুনের।
ওইটা সবচেয়ে বড়।
হ্যাঁ
কোনটা রে?
তারপরে এইদিকে আরেকটা আছে, ওই যে
আর একটা কই? এই না, নাই তো,
দেখি এখানে একটা দেখেছিলাম,
না না ওগুলো ছোট।
এই যে এই যে এই একটা।
এই একটা পেয়েছি, দেখেছিলাম, বললাম না দেখেছিলাম এখানে একটা।
না না কাটিস না, ছোট। তাহলে ওইটা কেটে না।
এটা মুচড় একবার দেখে ঘুরায়, কাটছে না, ডাল আছে তাই ভয় করছে। এই দেখো একটা ছোট্ট, এখনো হয়নি, অনেক ছোট, তাও কত বড় বড় কাটা। এদিকে অল্প চলে আসি, এই ডালটা আছে তো অসুবিধা হচ্ছে।
আমিও ধরতে পারবো না, তুমি কি পারবা ডালি? তুমি একটু বলো তো আমায়।
এই দেখো কেটে আছে, দারুণ সাইজ।
বাস
শুধু খাইতেই পারি।
আমার দুই মেয়ে আর ভাগ্নে মিলে ছিঁড়ে নিয়ে আসছে তাল বেগুন। তালের মতনই হবে কিন্তু আরো বড় হবে, ছোট সাইজে, দেখছো কচি একদম।
করছি খাওয়া ভাজা।
তা ভাজা খাওয়ার জন্য নিয়ে আসতে কইছে দুইটা, নিয়ে আসে চারটা। কি কাটা দেখ, মোটা মোটা,
হ্যাঁ মোটা মোটা দাও, একটু মোটা দাও।
আরো বড় হবে, বিচিও পর্যন্ত হয় না দেখ।
দেখো কত বড় হবে বেগুনগুলো, খাইতে কিচ্ছু হয় না, খালি খালি কত বড় হবে বেগুনটা দেখবো তো। প্রথমে একটা বেগুন বড় হয়েছে, হনুমানে খাই নিচ্ছে, হনুমানে খাই নিচ্ছে।
কিসে খাইতেছে?
কিন্তু লেকিন থা পোকা পোকা পোকা, দেখো এত সুন্দর বেগুনটা পোকা হয়েছে।
কি সুন্দর প্রথম এত বড় বেগুনটা হয়েছে। পোকটা ফেলাও, ফেলাই দেখো একটু, দেখছি কেমন লাগে।
এবার যে কোন পদ বানাবো সেই তো কি বাবা। এই যে কিছু করার নাই পোকার জন্য, মানে অনেক ডিজাইন হবে।
ওই কাঁটাটা
কিন্তু বেগুনটা খেতে টেস্ট হবে কিন্তু।
হ্যাঁ এই বেগুন খেতে এই বেগুন ডিম দিয়ে ঝোল করলেও কিন্তু সুন্দর লাগে বলো।
এই বেগুন খাইতে তরকারি তুমি ভাজা, তারপরে সিদ্ধ হেভি লাগে খাইতে। ভাতে সিদ্ধ দেবা না, কড়াইতে ভাত রানবা, খাইতে হেভি লাগবে। বেগুন সিদ্ধ দিয়ে ভাত খাওয়াই যাবে। বল
এখন বড় মা বেগুনগুলোকে ভেজে নেবে, আর এখানে কড়াইতে তেলটাও গরম হয়ে গেছে। তো বাস দিও,
বেগুন কালার গুলো দেখ, কি সুন্দর কালার হয়েছে।
দুইটা আনতে বলছে, চারটা ধরে নিয়ে চলে আসবে।
বেগুনগুলো কত বড় হবে জানিস? কি এই বেগুনগুলো
একদম বেশি হয় না, বেশিও হয় না।
বেরি বড় বড় হবে বেগুন, তাল বেগুন।
তাল বেগুন তালের মতনই হবে।
ওটা উল্টে দাও,
মাছের মাথাটা দে এদিকে, মাছের মাথা
দেখো মাছের মাথাটা।
লবণ হলুদ মাখাবো।
বড় মা ওইদিকে বেগুনগুলো ভেজে নেবে, আর এইদিকে রুই মাছের মাথাগুলোতে আমি নুন আর হলুদ মাখিয়ে নেবো।
জানিস ওই লাল ঝুড়িটা তো ওইটা আর একটু হলুদ লাগবে মনে হয়,
লাগবে হলুদ, তাহলে লাগবে।
রোদের মধ্যে ভাল লাগছে না শীতে, কুয়াশা কুয়াশা রোদ।
একদম বাবারে, কুয়াশা কুয়াশা রোদ, কখন দিয়ে বসে রয়েছি।
না তাহলে তুমি কপাল হাতে বসে তুমি যাও গা ঘরে, যে ঠান্ডার মধ্যে এসির মধ্যে ঢুকে যাও, ঘরটা পুরো এখন এসি।
কোথায় যাবো এখন? এই বেগুন ভাজা তেলের মধ্যে মাছের মাথাগুলো দিয়ে দেবো।
এই এই এই
রামধনি হাত লাগাবে না।
মাথাগুলো ভাজা হয়ে গেছে, মাছের মাথাগুলো এখন নামিয়ে নেবো।
এটা ধনে পাতা বাটা হয়েছে?
কুচিয়ে দিল আর মধ্যে
ওরে বাবারে, এটা হবে।
মনে লাগবে
একটু ঘুরো, দাঁড়াও, দেখে দেখে দিতে হবে একটু লাগে।
হ্যাঁ হয় না চামচ করে। আমার ছেলেটা ঘুমাচ্ছে, মিক্সার মেশিন চালাতেই রয়েছে, চালাতেই রয়েছে।
পিছনে ওই যে জামা কাপড় উল্টাতে
পেঁয়াজটা দাও তো।
লঙ্কা বাটতে হবে একটু, লঙ্কা লঙ্কা চিড়ে দিই
লঙ্কা চিড়ে দিয়ে দাও, আর শুধু চালের গুঁড়িটা বাটবো বাস।
তাহলে একটু।
রান্নাকপিতে কি রুই মাছের মাথা দিবা?
হ্যাঁ এই যে
ভাঙা চলছে দেখ,
দেখ
তা ওই দুটো কি ক্ষতি করেছে?
দেহি বেশি কাটা হয়ে যাবে নাকি আবার, না সব দিয়ে বেরোয় হবে না।
তোরা তো বেশ সুন্দর
ইমা,
থাক দুটো গোটাবো ভাঙ্গিয়া হয়ে যাবে সব।
না। আমি কাঠ নিয়ে আসি, ওই যে খিদায় বলে পেট চাই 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 করছে।
কার
ভালোই কিন্তু সেন বেরিয়েছে বড় মা।
বেরিয়েছে?
হ্যাঁ
এটাই আতক চাল বাটা, ধনের পাতা আতক চাল বাটা এদের মধ্যে, মানে এটা দিয়ে দেবো, হয়ে গেছে। এটা দিয়ে নামাই দেবো। কোথায় কোথায় গেছে দেখো।
ওরা রিলস বানায়, ওই দেখো ওই কোনায়
হ্যাঁ ও রান্ধনি, রান্ধনি আমাকে ই বানাচ্ছে।
রিলস, ওই দেখো রিলস বানায়।
হ্যাঁ রান্ধনি রান্দার দিকে মন নাই, অর্ধেক রান্দা দিয়ে তুমি এখানে দেখো। তাই দেখি,
বিরাট সেন বেরিয়েছে, বিরাট সেন বেরিয়েছে।
তাই দেখি কালারটাও কিন্তু সুপার আইছে না, কাঁচা লঙ্কার ধনে পাতার কালার।
হ্যাঁ ঘন্ট না পুরো রুই মাছের মাথা দিয়ে ঘন্ট বাঁধাকপি।
হুম এটা ঘন্ট ঘন্ট বাঁধাকপি।
যা টেস্ট হয়েছে মনে হচ্ছে এখনই সব খেয়ে
আরে এক গামলা হয়ে গেছে।
মাংস রান্না করার জন্য ফোড়ন দিয়ে দেবো, পেঁয়াজ কুচি দিয়ে দেবো, রসুন রসুন পেস্ট
সব কিছু
ইয়ে দিয়ে দেবো, টমেটো,
না সমস্যা পরে
লঙ্কা, আদা রসুন পেস্ট দিয়ে দেবো।
একটু জল দিয়ে
এখন হলুদ দিয়ে দেবো।
ধুয়ে দে ভালো করে তারপরে
আর ওই যে মশলাটা দিয়ে দিলাম।
দে দে দে।
বাটিগুলো এদিক দিয়ে আমার কাছে জল দেবো, পাতায় দিল নি।
এখন ধনে পাতা পেস্ট দিয়ে দেবো,
আমার কাছে দে বাটি দে, আমার কাছে দে।
আর এই যে গোটা রসুন দিয়ে দিলাম। মশলা কষানো হয়ে গেছে, এখন মাংস দিয়ে দেবো। মাংস কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো।
যা সেন্ট বেরিয়েছে না মাংসর,
হ্যাঁ, ভাত বাড়া
হেভি হয়েছে খেতে।
হেভি হয়েছে।
কাঁচা লঙ্কা লাগলে দাঁড়া।
আর দেবো?
দিদা
হ্যাঁ
আমার নুন কম লাগে। এই ভাতে নুন দিয়ে খাবি। এই দিদা নাতি হেভি নুন খায়।
নুন কম লাগছে, টাকা দিস কষাইলাম।
ভোজবাড়ির রান্না হয়েছে।
মাংস বেড়া হয়ে গেছে না?
এ পরি খাইতো নাকি?
হ্যাঁ হয়ে গেছে মাংস।
হ্যাঁ
হ্যাঁ মশলাটা দিয়ে দিই, হয়ে গেছে মাংস।
এ জুমা, কলা পাতাগুলো কাট, কলা পাতাগুলো কাট না, গোটা গোটা
এবার কাটোটা
ঠিকই জানে।
সায়ন ওই লাল খায়, হলুদ খায়, আজকে আমরা সবুজ খাবো।
হ্যাঁ
তো মাংস আজকে সবুজ সবুজ।
হ্যাঁ, কি দিয়েছে বলো তো? ধনে পাতা।
ধনে পাতার কাঁচা লঙ্কা।
এইটা এই না, এইটাও নতুন ইয়ে।
আজ মাংসটা হেভি হয়েছে।
কালারটা কত সুন্দর হয়েছে।
হ্যাঁ
কালারটা খারাপ কোথায় দেখো তো, মিষ্টি মিষ্টি কালার হয়েছে, মিষ্টি কালার।
হ্যাঁ হেভি হয়েছে কালার।
না খারাপ কে কইছে না, মাংসটা লাল হলুদ, আজকে আমাদের ওটা সবুজ।
এই তো করছি, মিষ্টি কালার হয়ে গেছে একেবারে।
এই যে আছে, এই যে এখানে এখানে।
বাবা কত লোক। হ্যাঁ
বসো বসো বসো।
লোকে বলে হয় না।
অন্য বসো। অর্ণব খাই দেবো।
আমার পেঁয়াজ দিও না,
এই যে
অর্ণব খাবে।
ওই জরে দাও না।
টমেটো কাটতে ভাই আমার গোল গোল করে কাটতে পারে নাই।
এই তো টমেটো খাবা, টমেটো টমেটো খাবা না?
স্যার তুই তুই থাক।
মোর খাইবে না।
ওই চলে এসেছে, চলে এসেছে, চলে এসেছে।
খাও।
কলা পাতায় বনভোজন,
ভজন
এটা বনভোজন কয় না তা কি কয়?
বলো ভজন।
বন।
অনেক লোক হয়ে গেছি তোমরা। দেখো কোন
এই
এই নজর দিবি না একদম।
নজর not allowed.
বাবা এলাম
বলতে পারো না। দাও আমার দাও।
এই কম দিছি, কম দিছি।
হ্যাঁ এই যে এই যে
এই যে
দাও আর তো দাও।
ওই দাও, আর মাসির শোষা সামনে দিচ্ছে, ওই যে ফোনে সাদে।
এই যে অন্ন অন্ন
ভাতের বাটিটাও ছোট, হাতাটাও ছোট।
হাত খাচ্ছে কিন্তু।
দেইস
আমি ফার্স্টে বেগুন ভাজাতে খেয়ে নিয়েছি।
ও বাসে খাবে খাবে।
তোরা তো দেশের খিদা লাগছে। ডালি
দাও।
কখন খাই?
একটা সময় খাই।
প্যান্টটা প্যান্টটা সরা, প্যান্টটা সরা, ভাতের উপর কয় লোক নাই।
একটা তাহলে সরাই আমার কাছে সরাই।
তার লোক আছে।
জিনিস নিলাম তোর কাছ থেকে।
বাস
ভাই বেগুন দিয়ে
দেখো রান্না ঘন্ট।
ওই ওই তো
বাবা বাবা
তুই জলের বোতল খাই, কিরম জল খাইতেই আছে, বোতলটা নিয়ে নিল।
এই যে দেখ না বড় মা।
চল গয়ে।
হ্যাঁ
জল জল উঠেছে ও মাংস। এই দেখি তো এদিকে দেখছো, এনে বসাই দাও তো, এনে বসাই দাও।
এই দাও তো। বসাও। তুমি বসাও তো।
বলবো না।
বলবে বলবে।
তো বসবো না।
আসো এখানে আসো, এখানে বসো বসো, এখানে বসো, এই যে এখানে বসো।
খিদে মাথা ঘুরতেছে।
খাবো না।
দেখ
জল দাও না গো।
বেগম বেগম বেগম
বোতল কো মানে
বসাও।
ওই তো এই ছাড় তো, ছাড় ওরে ছাড়।
নিজে খা তারপরে খাওয়াবি।
হ্যাঁ খাবো তোমার
হ্যাঁ এ লেবুটার পাশে রাখছিস কেন?
আমি
ব্যাস, এক পিস আলু তুলে দাও, ব্যাস, আর কিছু লাগবে না।
ডালি মাছ অন্য তোলা দিয়ে জুমা মাছ এসে ডালি ফেলে দিয়ে
ঝুমা ভাত নিলি না তো?
দাও। ভাত নেবো পরে।
বাবা আমারই খাইতে হবে।
আলু দাও।
বা তোমার লেগ পিস পড়ে গেছে।
ও খাবে না।
নজর দিয়ে শেষ করে দিলা।
শেষ করে দিলাম।
বাবা বাবা দা টেস্টি, এই নাও। Arnab, leg piece, leg piece Arnab.
ও
গরম গরম গরম।
গরম।
ডালি দেবো?
দাও
ভাতটা ভাঙো একটু।
ডালি তো সেরা খাচ্ছে, ডালির পাশে লেগ পিস পড়েছে ডালি।
ই বাবা,
বাবা ডালিদের ভাগ্য ভালো।
এ নজর দিও না,
নজর দিস না, Not allowed.
নজর দিস না।
Same to same.
তোমার ঝোল তো এদিকে ঢুকে যাচ্ছে তো।
ও যেভাবে নিচে থালাটা হবে তো
ভাত নিয়ে আর দিন, আর দিন না, দাঁড়াও, আর দিন না।
Arnab, leg piece
ভাই। ওইখানে তুমি তো খাইতেই পারল না।
আমাকে ভাত দিয়ে যাবা তো।
বাঁধাকপি তো
এই রসুনটা সবাই ভাগ করে দাও না, ওই যে রসুন
ও ওই ভাতটাই করে দাও। ওই কফির মধ্যে নেবে নাকি?
দাও না সাইডে।
ওদিকে নিয়ে ভাতটাই করে দিই। এইদিকে রাখ, ওদিকে রাখ, ওদিকে রাখ,
খাও, এক জায়গায় রাখলেই
এইদিকে রাখ, ভালো বলছি। মাটিটা এদিকে লেগে যাবে, এদিকে রাখ, আর মাথার সাথে জয়েন্ট থাকবে। বলো
না
সায়ন, একটা মিষ্টি আনতে পারতিস, তাহলে জমে যেত।
পাঁপড় খা, পাঁপড়,
হবে হবে। এই কই পাপড় ভাজলি না যে?
পাপড় কই কই
পাঁপড় তো ভাজতে নাই।
ওইটা হনুমান, ওইটা উপ।
রয়েছে বয়ামে আমাদের, দাও।
বুঝো বসো বসো।
ওর গলা বেশি, ওর জন্য গলা পড়ছে।
হ্যাঁ বুঝছো, ডালি টানাটানি দরকার নাই। ডালি বল, প্রথমে একটু ভাত, তারপরে পেঁয়াজ, তারপরে চিকেন।
পো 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 পো।
আহ বেশ বেশ। এই না দাদা, ওরে আমার দাদা রে।
এই দেখ।
দে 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 দে।
চলে আসো ভাই, ভাই ভাই
কিরম হয়েছে? কেমন রান্না হয়েছে?
আরে।
তো আমাদের ভিডিওটা এই পর্যন্তই, আর বেশি বড় করব না। তো ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো। ওই টাটা দাও, ওই যে
টাটা,
টাটা টাটা,
টাটা। ওই দিক, ওই যে টাটা
টাটা।
টাটা।
টাটা।